চাঁদাবাজদের রাজনীতি দেখেছি, 24-এর আন্দোলনের পরে আর ধোকাবাজদের রাজনীতি দেখতে চাই না, চাঁদাবাজদের রাজনীতি দেখতে চাই না, বদমাশদের রাজনীতি দেখতে চাই না। এবার নবীর আদর্শের রাজনীতি দেখতে চাই, ইসলামের আদর্শের রাজনীতি দেখতে চাই, কোরআনের আদর্শের রাজনীতি দেখতে চাই, দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালাদের রাজনীতি দেখতে চাই। কারা কারা তৈয়ার, হাত তুলে দেখাও। এতদিন হুজুর অনেক ভালো, পীর সাহেব চরমোনাইয়ের কোনো দোষ নাই। কথা কয় না, কি কথা গান লাগান? অনেক ভালো, অনেক ভালো রে বাবা। কিন্তু যখন এই শায়েখ চরমোনাই চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলা শুরু করলেন, বুঝে না রে বুঝে। এখন একদল লোক কয়, যেখানেই পাও সেখানেই পীর সাহেব চরমোনাই রে সাইজ করো। আর একদল আবার কয়, মিথ্যা বলে, নেশা খায় পীর সাহেব। তা আমি বলি, বেটা, পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাইয়ের কারণে এই জাতি লক্ষ কোটি মানুষ দিনদার হয়েছে, চুরি ছেড়েছে, ডাকাতি ছেড়েছে। কি কথা বলেন না কেন? এই বেশি দূরে যাওয়া লাগবে না। এই এখানে কে আছেন যে আগে নামাজ পড়তেন না, চরমোনাই যাওয়ার পরে নামাজ পড়েন, হাত তোলেন। দেখেন এই মানুষগুলা এই অন্য দরবারে গিয়ে নামাজ পড়লে তিনি হাত তুলেন না, চরমোনাই যাওয়ার পরে হাত তুলেন। চরমোনাই যাওয়ার পরে নামাজ পড়া শুরু করছেন, আগে নামাজ পড়তেন না। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, তোলেন। আচ্ছা এবার বলেন, আগে রোজা রাখতেন না, চরমোনাই যাওয়ার পরে দিনের বুঝ আসার পরে রোজা রাখা শুরু করছেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আগে মাথায় টুপি লাগাইতেন না, চরমোনাই যাওয়ার পরে দিনের বুঝ আসছে, মাথায় টুপি লাগান। কে কে দেখছেন? আচ্ছা, আগে মুখে দাড়ি ছিল না, এখন মুখে চরমোনাই যাওয়ার পরে দিনের বুঝ আসছে, মুখে দাড়ি উঠাইছেন, মুখে দাড়ি রাখতেছেন। কে কে? আল্লাহু আকবার। ওই সিলেটের কালুমাস্তান, চেহারা বাবা এক ভয়ঙ্কর, আমারে ফোন দেয় মাঝে মাঝে, খালি মাহফিল চায়। এই লোক পৃথিবীর এমন কোন অপরাধ নেই তিনি করেন নাই। আমি আল্লাহর ধরা বড় শক্ত ধারা। আমি মাঝে মাঝে বলি, এই অর্থটা আমার মতো করে আমি এমন করে মাঝে মাঝে বলি। আল্লাহ বলেন ধরি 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 না, ধরলে পরে কন্যা। আল্লাহ বলেন ধরি ধরি, জোরে বলেন ধরি ধরি, ধরলে পরে আর ছাড়ি না। এই জন্য শায়েখ রহমতুল্লাহ আলাইহি বলতেন, আমরা রাজনীতি করি না, আমরা ইবাদত করি। মনে আছে কথা? আমরা রাজনীতি, আমরা কি করি? হ্যাঁ, যারা রাজনীতি করে ইবাদত করে না, এরা আল্লামা হইল ক্ষমতার জন্য দল পাল্টাইতে পারে।
বুঝাইতেই পারলাম না। পাগড়ি আছে তো ওই যে রাজনীতি করে, ইবাদত করে না, তো এই জন্য উনি কই যায়? ডান দিকে দৌড় দেয়, বাম দিকে দৌড় দেয়, গন্তব্য ঠিক থাকে না, কেবলা ঠিক থাকে না। এখন কি কথা বলেন না কেন? কিন্তু ইসলামী আন্দোলন, পীর সাহেব চরমোনাই, বুকে হাত দিয়ে বলি, আমরা আল্লাহর জন্য রাজনীতি করি, নবীর জন্য রাজনীতি করি, ইবাদত মনে করে রাজনীতি করি। তাই আজ পর্যন্ত কারোর সাথে আপোষ করতে পারি নাই, বাতিলের সাথে হাত মিলাতে পারি নাই, ডান দিকে দৌড়াইতে পারি নাই, বাম দিকে দৌড়াইতে পারি নাই। যদি দৌড়াইতাম ক্ষমতা আমাদের কাছেও অনেক আগে আসতো, এমপি মন্ত্রী আমরা হইতে পারতাম। আপনারা ইনসাল্ট করেন আমাকে, আমরা দেখি তো এখনো একটাও মেম্বার হইতে পারে নাই, চেয়ারম্যান হইতে পারে নাই, এমপি হইতে পারে নাই। বলে না, হবে না, দরকার নাই, একজনেরও দরকার নাই। আরে ওই এমপি দিয়ে হবে কি যেই এমপি পালান লাগে? ওই মেয়রগিরি দিয়ে হবে কি যেই মেয়রগিরি দিয়া পালাইতে হয়? শায়েখে চরমোনাইকে আঘাত করে মেয়র হয়েছিল, আছে না ভাগছে? জোরে আছে না পালাইছে? শায়েখে চরমোনাই মেয়র হইতে পারেন নাই, পালাইছেন না আছেন? বেটা কি বুঝাবো আপনাকে, কি বুঝাই আপনাকে? আমি তো বিশাল এমপিও না, মন্ত্রীও না, একটা ছোট ইউনিয়নের চেয়ারম্যান, এবং বরিশালের সদরের মধ্যে সব থেকে ছোট ইউনিয়ন আমারটা। আমি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত তো ভাগা লাগে নাই। কি কথা কেন? যারা বলছিল পালাবো না, হ্যাঁ, যারা কি বলছিল তারা কই? জোরে কও, আবার বলো, জোরে বলো, জোর হলো না। কয় তারিখ? ওই এমপি গিরি দিয়ে হবে কি যে এমপি গিরি থুয়ে পালান লাগে? ওই মন্ত্রীগিরি দিয়ে কি হবে যে জনগণের জনরোষে পড়ে? আরে ভাই, মুরব্বীরা আন্দোলন করলে তো একটা কথা ছিল, পিচ্ছি পিচ্ছি পোলাপান আন্দোলন করছে, কি কথা কন না কেন? এগোর বয়স 25 ঠিক করে হয় নাই, এগো বাল এগো ঠিক মতো হয় নাই, এগোর আন্দোলনের ভয়ে পালাইছো, তোমাগোর ক্ষমতা কতটুকু আছে আমরা বুঝি না। ওই যে নিজের জন্য রাজনীতি করছে, নিজের জন্য রাজনীতি করার কারণে, পেটের জন্য রাজনীতি করার কারণে ভয়ে পালাইছে। আর ওলামায়ে কারাম নিজের জন্য রাজনীতি করেন না। যদি কখনো সিচুয়েশন এমন তৈরি হয়, ইসলাম বিদ্বেষীরাও যদি আমাদের বিরুদ্ধে আঘাত করে তোলে, ময়দান ছেড়ে পালাবো না, ময়দানে ছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপনারাও থাকবেন তো ইনশাআল্লাহ, আপনারা ময়দানে থাকবেন তো ইনশাআল্লাহ, রাজপথে থাকবেন তো ইনশাআল্লাহ। যদি ঘাম ঝরাতে হয় ঘাম ঝরাবো, যদি রক্ত দেওয়ার দরকার হয় রক্ত দেব, যদি জীবন দিতে হয় জীবন দেব। কারা কারা তৈয়ার আছো দাঁড়িয়ে দেখাও। কয়টা কথা কইলাম? না, দুইটা না, অনেক কথা গেছে। এক নম্বর, কার জন্য হবে ইবাদত? বেঁচে থাকা কার জন্যে? মরে যাওয়া কার জন্যে? এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা বললাম, ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত কয়টা? হইতে হবে কার তরিকায়? নবীজির তরিকায়। হতে হবে কার জন্যে? আল্লাহর জন্য। এই দুই শর্ত হইলে ইবাদত কবুল। তিন নম্বর কথা বললাম, রাজনীতিও ইবাদত, রাজনীতিও। এবার আসেন এই পয়েন্টে কথা বলি। রাজনীতি যদি ইবাদত হয়, নামাজ শিখছেন কোরআন দিয়া, নামাজ শিখছেন হাদিসের মাধ্যমে, রোজা শিখেছেন কোরআনের মাধ্যমে, রোজা শিখেছেন হাদিসের মাধ্যমে, হজ শিখেছেন কোরআনের মাধ্যমে, হজ শিখলাম কিসের মাধ্যমে? সুন্নার মাধ্যমে। পৃথিবীর সকল ইবাদত শিখলাম কোরআন আর সুন্নার মাধ্যমে। হ্যাঁ, যদি রাজনীতিও করতে হয়, সেই রাজনীতিও কোরআন আর সুন্নার থেকে শিখেই রাজনীতি করতে হবে। এখন যারা বড় বড় রাজনীতিবিদ বলে, এরা রাজনীতিবিদ নয়, এরা ধোকাবাজ। এরা কি না বলেন? রাজনীতিবিদ না, এরা কি না? রাজনীতিবিদ যদি হতো, 54 বছরে এদেশের সংস্কার হতো, 54 বছরে চুরি থাকতো না, 54 বছরে ডাকাতি থাকতো না, 54 বছরে খুন থাকতো না, 54 বছরে ধর্ষণ থাকতো না। 54 বছর বসে যারা এদের শাসন করেছে, এরা চুরি বন্ধ করতে পারে নাই। বোঝা গেল এরা রাজনীতি কোরআন দিয়ে করে নাই, মান দিয়ে রাজনীতি করেছে, নিজের স্বার্থের জন্য রাজনীতি করেছে, এই জন্য দেশের পরিবর্তন করতে পারে নাই। জালিয়াতি, শোষণ নীতি, পেট নীতি আর দুর্নীতি, এ সকল মিলিয়ে হলো বর্তমানের রাজনীতি। জালিয়াতি, শোষণ নীতি, পেট নীতি আর দুর্নীতি, এ সকল মিলিয়ে হলো বর্তমানের রাজনীতি। কথায় কাজে মিল নেই যার, তাহার মুখে নেই নীতি। রাজনীতি, রাজনীতি, রাজনীতি।
দেখো জনগণের লাগিয়া নেতার কলিজা ফেটে যায়, তাই গরিবের রিকশায় চড়ে না, পাজেরোতে যায়। এসির মধ্যে বসে নেতায় দুঃখের কথা কয়, এসির মধ্যে বসে নেতায় দুঃখের কথা কয়, আবার সাদ্দাদের বেহেশত গড়ার স্বপ্ন দেখে দিন রাতি। রাজনীতি রাজনীতি ধোকাবাজের রাজনীতি, রাজনীতি রাজনীতি ভাউতাবাজের রাজনীতি। ঠিক না বেঠিক? জোরে বলো। এই 53 বছর ধরে আমরা ধোকাবাজদের রাজনীতি দেখেছি, চাঁদাবাজদের রাজনীতি দেখেছি। 24-এর আন্দোলনের পরে আর ধোকাবাজদের রাজনীতি দেখতে চাই না, চাঁদাবাজদের রাজনীতি দেখতে চাই না, বদমাশদের রাজনীতি দেখতে চাই না। এবার নবীর আদর্শের রাজনীতি দেখতে চাই, ইসলামের আদর্শের রাজনীতি দেখতে চাই, কোরআনের আদর্শের রাজনীতি দেখতে চাই, দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালাদের রাজনীতি দেখতে চাই। কারা কারা তৈয়ার, হাত তুলে দেখাও। কষ্ট হয় বুঝি আপনাদের?